হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমিও মোটামুটি বেশ আছি। দিনকাল ভালো মন্দ মিশিয়েই চলছে। আজকের বারটা হলো শুক্রবার, আর এখন সময় ওই সকাল 9টা মতো প্রায় হতে চলেছে। যাই হোক, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। সকালবেলা যে সমস্ত কাজ আমার থাকে সেগুলো সব কমপ্লিট করে স্নান টান করে নিয়ে এই যে চলে এলাম। একটুখানি মাথা আঁচড়ে মুখে ক্রিম মেখে সিঁদুর আরও পরে নিলাম। ব্যাস, তারপরে আবার সংসারের কাজে লেগে পড়লাম। এখন এই যে ঘরের জানালাগুলো খুলে দিলাম। ঘরের জানালাগুলো যত সকাল সকাল খুলে দেওয়া হয় ততই ভালো হয়, আলো বাতাস চলাচলটা করতে পারে। আমি তো সকাল সকাল ঘুম থেকে উঠেই জানালাগুলো খুলতে পারি না, কারণ তোমাদের দাদাভাই আরও ঘুমায়, ওর ঘুমানোর অসুবিধা হয়। শুধু ওর বললেও ভুল হবে, আমিও ঘুমালে আমার ঘুমের সময় যদি চোখে আলো আরও পড়ে না, আমি একটুও ঘুমাতে পারি না, আমারও ভীষণ অসুবিধা হয়। আমার একদম অন্ধকার ঘরের মধ্যেই ঘুমটা ভালো হয়, একটু যদি আলো পড়ে তাহলে আমার একটুও ঘুম আসে না। তো যাই হোক, ও ঘুম থেকে ওঠার পরেই আমি জানালাগুলো খুলি। আর আজকে রোদটা বাপরে বাপ, সকাল থেকেই যে পরিমাণে রোদ বেরিয়েছে, পুরো বাঘের মতো রোদ বেরিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে। কালকে রাত 12টার পরে তোমাদের দাদাভাই আমাকে কিছু গিফট দিয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য সকাল সকাল মানে ক্যামেরার সামনে চলে এলাম। তো এটা তো ভ্যালেন্টাইন উইক চলছিল, চকলেট ডে বলো, টেডি ডে বলো, রোজ ডে বলো, যাই হোক না কেন, কোনো ডেতেই আমাকে কোনো কিছু দেয়নি। আর না দেওয়ার একটা কারণ আছে, সেটা হলো আমাদের দুজনের মধ্যে খুব ঝামেলা চলছিল রোজ ডে থেকে, কথা বলা বলি হয়েছিল না, তো সেই কারণে দেওয়া হয়নি। যাই হোক, আমার তো একটু একটু মন খারাপ ছিল, বাট ঠিক আছে চলো, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি তো থাকবে, তার মধ্যে ভালোবাসা তো অবশ্যই আছে, তাই না? আমার মনে হয় মাঝে মাঝে স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়াঝাটি ঝামেলা করা ভালো, তাতে ভালোবাসাটা আরও গভীর হয় বা বাড়ে, এটা আমার ধারণা। তো যাই হোক চলো, এত কথা আর বলবো না, তোমাদেরকে গিফটগুলো দেখাবো। আমি তো ভাবতেই পারিনি যে ও আমাকে গিফট দেবে, কারণ এত ঝামেলা চলছিল, কথা বলা বলি হচ্ছিল না। তো কালকে যখন ও আমাকে গিফট দিল, আমি তো সারপ্রাইজড হয়ে গেলাম। প্রত্যেক বছর ও চকলেট ডে বলো, টেডি ডে বলো, রোজ ডে বলো, প্রত্যেক দিনই নিয়ে আসতো। টেডি ডেতে টেডি নিয়ে আসতো, চকলেট ডেতে চকলেট নিয়ে আসতো, রোজ ডেতে রোজ নিয়ে আসতো। কিন্তু এবছর কোনো কিছু দেয়নি, তাই ভেবেছিলাম না যে কালকে আমাকে ও কিছু গিফট করবে। তো ওর তো ঠিকঠাক মনেই আছে। তো যাই হোক চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী দিয়েছে। তোমরাও নিশ্চয়ই তোমাদের বরের কাছ থেকে বা ভালোবাসা মানুষদের কাছ থেকে অনেক কিছু পেয়েছো, আমাকে একটু কমেন্ট করে <laughs> জানিও। তো প্রথমে আমাকে এই বুফেটা দিয়েছে, দেখো ফুলটা কত সুন্দর, কি সুন্দর না? এতেই আমি সন্তুষ্ট হয়ে গেছি। মানে এই ফুল দেখলে, ফুল আমার এত ভালো লাগে, আমাকে এইটুকু দিলেই আমি অনেক মানে খুশি, আমার এতটাই ফুল ভালো লাগে। কি সুন্দর না, তাই না ফুলগুলো দেখতে? তো যাই হোক, এটা দিয়েছে। একটা সোনা জিনিস দিলে আমি যতটা না খুশি হই, এইটা দিলে আমি তার থেকে বেশি খুশি হই। তোমরা হয়তো ভাবতে পারবে না যে আমার ফুল কতটা ভালো লাগে। তো যাই হোক, এটাকে আমি জলে রেখে দেবো যাতে বেশি দিন যাতে থাকে, ঠিক আছে? চলো, এটা একটা দিয়েছে। আর কি কি দিয়েছে তোমাদেরকে, এই যে দেখো চকলেট দিয়েছে। তবে এই চকলেটে দুটো নেই, দেখতে পাচ্ছ, বাচ্চারা না কালকে খেয়ে নিয়েছে। কালকে যেই আমাকে চকলেটটা দিয়েছে অমনি খাবে খাবে বলেছিল, তো একটা ছেলে আর একটা মেয়েকে দিয়েছে। বাকিগুলো একটা হলো ভাসুরের, একটা জায়ের, একটা আমার, একটা তোমাদের দাদা ভাইয়ের, আর এই
আর একটা হলো বাবা। বাবার কথা তো মনেই ছিল না।
এটা একটা দিয়েছে। তারপরে এই যে আমি মাঞ্চ খেতে ভালোবাসি, তাই জন্য আমার জন্য মাঞ্চ নিয়ে এসেছে। আমি চকলেট অতটা বেশি খাই না, অতটা বেশি বললে ভুল হবে, আমি চকলেট খাই না বলেই চলে। একটু একটু যখন মুড হয় খাই, নাহলে নেই, আমার ভালো লাগে না চকলেট, মিষ্টি জিনিস আমার অতটা ভালো লাগে না। তো যাই হোক, এই চকলেট তিনটে। আর এটা হলো একটা শাড়ি। শাড়িটা যদিও আমি কালকে দেখেই নিয়েছি, আমি দেখিনি, আমি তো রাগ করেছিলাম তাই আমি দেখেছিলাম না। তোমাদের দাদাভাই আবার আমাকে খুলে দেখালো, বললো যদি পছন্দ না হয় তাহলে ফেরত দেবো। আর ওর পছন্দের উপরে 100% ভরসা আছে, কারণ ও ভীষণ ভালো পছন্দ করতে পারে, ওর পছন্দের উপরে কোনো ডাউট নেই, সেটা আমি জানি। আমি সত্যি, আমি আমার জিনিস যতটা না পছন্দ করে আনতে পারি, ও খুব সুন্দর পছন্দ করে। তো শাড়িটা সত্যি ভীষণ ভালো। দেখো গ্রিন কালারের, পুরোটা খুলে তোমাদেরকে দেখালে তবে কি বুঝতে পারবে শাড়িটা কতটাই ভালো। খুব সুন্দর শাড়ি। এটাতে ফোনে হয়তো অতটা ভালো দেখা যাচ্ছে না ওপেন বর্ডারের ওপরে। আর আঁচলটা দেখো, তোমরা হয়তো বুঝতে কতটা পারছো আমি জানি না, কিন্তু সামনাসামনি ভীষণই সুন্দর। এটা হলো ব্লাউজ পিস, এই যে। আর এইটা হলো আঁচল। আঁচলটা দেখো কত সুন্দর, এটা তো ওপেন বর্ডার, আর পুরো গায়ে এরকম টাইপের বর্ডার। কালারটা ভীষণই পছন্দ হয়েছে, আমার পছন্দের এক কালার, সেই জন্যই হয়তো এই কালারটা নিয়ে এসেছে। তো এই হলো পুরো শাড়িটা, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। চলো এটাকে আমি ভাঁজ করি, তারপরে কথা বলছি।
তোমাদেরকে তো শাড়িটা দেখালাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লাগছে, কিন্তু যখনই শাড়িটার দামটা দেখলাম না তখনই আমার ভীষণই মন খারাপ হয়ে গেল। অনেকটা দাম নিয়ে নিয়েছে গো শাড়িটা। জানি না তোমাদের দাদা ভাই কেন এত দামি শাড়ি আনে, আমার একটুও পছন্দ হয় না। ও যদি আমাকে একটা 50 টাকার গোলাপ দিয়ে দিত তাতেই আমি অনেক খুশি হতাম। এত দামি শাড়ি আনার কোনো প্রয়োজন ছিল না। তোমরা কেউ গেস করতে পারবে শাড়িটা কত দাম নিয়েছে? চলো আমি বলে দিচ্ছি। শাড়িটার দাম নিয়েছে 4599 টাকা।
আমি তো দেখে বিশ্বাসই করতে পারছি না যে এই শাড়িটার এত দাম নিয়েছে। তোমরা কেউ বিশ্বাস করতে পারছো কিনা আমি বলতে পারবো না, কিন্তু এটা সত্যি এই দামটাই নিয়েছে। তোমাদেরকে মিথ্যে কথা বলার আমার কোনো প্রয়োজনও পড়ে না, তাই বলছি। ভেবেছিলাম তোমাদেরকে দামটা দেখাবো, তারপর ভাবলাম যে যদি তোমরা কেউ কিছু আবার ভাবো, তাই আবার দেখালাম না। আমি তো ভাবছিলাম দামটা এখানে বলবোই না, কিন্তু কথায় কথায় আবার বলেও ফেললাম। যাই হোক, যদি তোমাদের কারো আবার খারাপ লাগে যে আমি দামটা বললাম বলে, কিছু মনে করো না। এত দামি শাড়ি পরার কোনো ইচ্ছেই আমার নেই, সত্যি কথা বলছি গো। আমার মনে হয় আর 2-3 হাজার টাকা বেশি দিলেই আমার একটা সোনার জিনিস হয়ে যেত, 1 গ্রামের একটা সোনার জিনিস হয়ে যেত। সেটা বরং যদি কিনতাম একটা কাজের কাজ হতো। শাড়ি এত দামি নিয়ে কী করবো বলো? এমনিতে তো শাড়ি পরা হয় না, আলমারিতেই পড়ে থাকে। কত শাড়ি যে আলমারিতে পড়ে আছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই অনুষ্ঠান বাড়ি হলে পরে যায়, না হলে সেই আলমারিতে পড়ে থাকে। ওই জন্য শাড়ি কেনার প্রতি না আমার তেমন একটা ইন্টারেস্ট থাকে না। তো যাই হোক, আমার মনে হয় ও যদি আর 2-3 হাজার টাকা বেশি দিয়ে একটা সোনা জিনিস দিত খুব ভালোই হতো। মানে দেখো, সোনা জিনিসটা তো একটা সম্পদ, তাই না? সেই জন্য আর কিছু না। এমনিতে আমার সোনা জিনিস সবই আছে, নেই এমন কোনো কিছু নয়, সবই আছে, তবুও আর কি এত দামি শাড়ি আমার খুব গায়ে লাগছিল। মানে আমি তো ভাবছিলাম যে ও টাকাটা কী করে দিল, ওর বুকে লাগলো না একটুও। আমি সত্যি কথা বলতে কি এত দামি শাড়ি কখনোই পরি না। এর আগেও তোমাদের দাদাভাই যখনই শাড়ি কিনতে যায় সে মানে এরকম দামেরই কিনে, 5000, 4000, 3000 এরকম। আর আমি কিনতে গেলে 500, 700 এরকম করি। এই নিয়েই দুজনে ঝামেলা হয়ে যায়। এমন একটা বর, মানে এরকম বর সাধারণত দেখা যায় না যে কম দামে জিনিস কিনলে খুব বকাবকি করে। আমি যদি ওকে বলি যে আমার এইটা দরকার ওটা দরকার, মানে ও এত আনন্দ হয় কিনে দেওয়ার জন্য, আমি কি বলবো। আর কেনাকাটা করতে গেলে যদি আমি কিছু না নিই, এত রাগারাগি করে, এত ঝগড়াঝাটি ঝামেলা করে না, বলার মতো নয়। কেউ কেউ হয়তো ভাববে যে মিথ্যে কথা বলছে বা কিছু, সত্যি এরকম তোমাদের দাদাভাই। মানে ও পয়সা খরচা করতে এত ভালোবাসে, কী আর বলবো। লোকের বরেরা কিনে দিতে চায় না, অশান্তি করে, আর আমার বর উল্টো, আমি নিতে চাই না, ও দিতে পছন্দ করে। মানে এরকমই আর কি আমরা। তো যাই হোক, অনেক কথা বলে নিলাম। ওদিকে ঘরটা আমি পুরো ক্লিন করে মোছামুছি করে রান্নাঘরে ঢুকে পড়লাম। বেশ দেরি হয়ে গেল জানো আজকে। একটু জায়ের সাথে গল্প করছিলাম, ওই কালকে রাত্রে আমাকে গিফট আরও দিল, ওই সব ব্যাপারে গল্প করলাম। তো আমি যাকে জিজ্ঞেস করলাম যে তোকে কি দিয়েছে কি না, তো ও বললো না আমাকে কিছু দেয়নি, শুধু রোজ দিয়েছে, এমনি কোনো গিফট দেয়নি, তো দেবে। আসলে দাদা নাকি কালকে কোনো একটা কাজের মধ্যে ডিস্টার্ব ছিল, তাই জন্য কিছু কিনতে পারেনি, সময় পায়নি, তো পরে কিনে দেবে বলেছে, মানে আজকে হয়তো কিনে নিয়ে আসতে পারে। তো যাই হোক, এই নিয়ে জায়ের সাথে একটু গল্প আরও করতে বসে গেছিলাম, যার জন্য রান্নাঘরে ঢুকতে আমার অনেকটাই লেট হয়ে গেল। তো একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে ডাল বসিয়ে দিলাম। ডালের সাথে একটুখানি পেঁপে আর কিছুটা সজনে ডাঁটাও ছিল, পড়ে পড়ে শুকিয়ে যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম সজনে ডাঁটাগুলোও দিয়ে দিই, তো ডালে দিয়ে দিলাম। আর এখন আলু, পেঁয়াজ, টমেটো আরও কেটে নিয়েছি। ওই আজকে একটু ডালের বড়ার ঝাল করব আলু দিয়ে, ওই কারণে। তো হ্যাঁ, যে কথা বলছিলাম, তোমাদের দাদাভাই জাস্ট আমাকে যদি ওই ফুলটা দিত, তাতে কিন্তু সত্যি আমি অনেক খুশি হতাম। ও কেন জানি না এত দামি দামি জিনিসপত্র ব্যবহার করে, মানে ব্র্যান্ডের জামা কাপড় ছাড়া পরে না। একটা জুতো 4-5 হাজার টাকা দামের পরে, সব জুতো যে 4-5 হাজার টাকা সেটা বলছি না, এক একটা জুতো ওর আছে 4-5 হাজার টাকা দাম আর কি। তো আমার তো শুনলেই যেন আমার বুকে ব্যথা হয়ে যায়। তো যাই হোক, ও ওরকম আর আমি ঠিক ওর উল্টোটা। মানে ও নিতে চায় দামি দামি জিনিসপত্র, আমি নিতে চাই না, এই নিয়ে আমাদের ঝামেলা হয়। আর সত্যি কথা বলতে আমার মনে হয় মেয়েদের একটু কম চাহিদা থাকা ভালো, তাহলেই সংসারে সুখ আসে। আমার চাহিদাটা কম বলে হয়তো ভগবান ওকে আমার কাছে পাঠিয়েছে। আসলে অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক মেয়ের ক্ষেত্রে যে ওরা ওদের চাহিদা মতো জিনিস পায় না হাজব্যান্ডের কাছ থেকে, সেই নিয়ে ঝামেলা অশান্তি আরও হয়ে থাকে। আমারটা আবার একদমই উল্টো ধরনের। তো যাই হোক, এই নিয়ে আছি আর কি। আর এখানে বললাম না তোমাদেরকে ডালের বড়ার ঝাল করব, সকালবেলায় ডালটা ভিজে রেখেছিলাম, এখন পেস্ট করে নিলাম। তো ওর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, নুন সব দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়ে এখন এই যে আলু দিয়ে বড়ার ঝালটা করে নিচ্ছি। পেঁয়াজ, পাঁচ ফোড়ন, টমেটো দিয়ে বড়ার ঝালটা করে নিচ্ছি। একদিকে বড়ার ঝালটা বসিয়ে দিচ্ছি আর একদিকে বড়াগুলো ভেজে নেব। বেশ অনেকটাই ডাল মাখিয়েছি, ভাজতে অনেকক্ষণই সময় লাগবে। আর এই বড়ার ঝাল খেতে আমাদের বাড়িতে সকলেই ভালোবাসে। এই দিয়েই সবার ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগবে না। মানে মাছ মাংস ফেলে বড়ার ঝাল দিয়ে ভাত খাবে বাড়ির সকলে, শুধু যা বাদে, যা আবার একদমই খায় না, মানে ছোঁয় না বললেই চলে। আমার ওই বাচ্চাগুলোও জানো তো বড়ার ঝাল খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, আজকে অনেক দিনের পরে বড়ার ঝালটা করছি। আজকে তো আমার শ্বশুরমশাই ভীষণই খুশি হয়ে যাবেন বড়ার ঝাল হয়েছে শুনে। এরপরে আমি শাক ভাজা করেছিলাম, কলমি শাকের ভাজা আর আমের চাটনি করেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। এতগুলো রান্না শেয়ার করলে তো ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, সেই কারণে। তো বড়া ভাজতে ভাজতে জানো তো অর্ধেক খাওয়া হয়ে গিয়েছিলো। মেয়ে এসে দেখেছে যে আমি বড়া ভাজছিলাম, আর শ্বশুরমশাইও দেখেছেন যে আমি বড়া ভাজছিলাম। তো ভাজা থেকেই খাওয়া শুরু করেছে দাদু নাতনি মিলে। তো যাই হোক চলো, আমিও খেয়েছি, তার মধ্যে শুধু ওদেরকে বলে লাভ নেই, আমিও খেয়েছিলাম, খেতে ভীষণই ভালো লাগে। তো কথা বলতে বলতে দেখো বড়ার ঝালটা হয়ে গেল, ভীষণই ভালো হয়েছিল বড়ার ঝালটা। আর হ্যাঁ, আরেকটা কথা, ভ্যালেন্টাইনে তোমাদের দাদাভাই তো ওর দায়িত্ব পূরণ করে নিল, বাট আমি তো ওকে কিছু দিতে পারলাম না, কারণ সেইভাবে কোনো কিছুই আমার কেনা হয়নি, আগে থেকেই মানে ভেবে রাখিনি, যার জন্য কেনা হয়নি। আর সত্যি কথা বলতে কি জানো, ঘর থেকে বাইরে বেরোতেই চাই না একা একা। আর এইসব জিনিস ওকে নিয়েও কেনা যায় না, কারণ ওকে দেবো, ওকে নিয়ে গিয়ে তো আর কেনা যায় না, আলাদাভাবে যেতে হতো। যদি চলে যেতাম তাহলে কেনা হয়ে যেত। অতটাও মনে করলাম না, মানে বিয়ের পরে প্রত্যেক বছর ওর জন্য সারপ্রাইজ প্ল্যানিং করতাম, ক্যান্ডেল লাইট ডিনার করতাম, কিন্তু এই 2 বছর হলো আর করা হয় না। আর ওকে আমি কী দেবো বলো তো, জামা কাপড় না মানে আমি ঠিক পছন্দ করতে পারি না, আর ওরও পছন্দ হয় না, ওর সাইজ বুঝতে পারি না, নানান রকমের প্রবলেম হয়। সেই জন্য মাঝে মধ্যে ওকে পয়সা দিয়ে দিই, ও নিজের মতো করে কিনে নেয়। আবার কখনো কখনো বা পয়সা নিতে চায় না, বলবে কিছু একটা কিনে দাও, আমি পয়সা নেবো না। কিন্তু আমি বলি যে তোমার পছন্দের মতো জিনিস আমি কিনতে পারবো না, ওর পছন্দটাও একটু আলাদা রকমের। সেই জন্য এবারেও ভেবেছি যে ওকে 2000 টাকা দিয়ে দেবো, ও নিজের পছন্দের মতো কিছু একটা কিনে নেবে। আর কালকে যখন আমাকে গিফটটা দিচ্ছিলো না, আমার এত লজ্জা লাগছিলো নিতে যে আমি কী বলবো, যে আমি ওকে কিছু দিতে পারলাম না, কিন্তু ও আমাকে সব কিছুই দিয়েছিল। এই জন্য আমার ভীষণ লজ্জা লাগছিলো। কিন্তু কী করা যাবে, কিছু করার নেই। দেখছি রবিবার দিন ওর সাথে একটু শপিংয়ে বেরোবো, আর ওকে 2000 টাকা দিয়ে দেবো, ও নিজের মতো করে কিছু কিনে নেবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাঘরে গ্যাস ওভেন আরও সব মোছা হয়ে গেল, অনেক বাসন পড়েছিল, সেই বাসনগুলো সব মাজলাম। আর এদিকে চিরুনিগুলো সকালবেলায় গরম জলে একটুখানি সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সব ময়লা আপনা আপনি উঠে গেছে, ব্রাশে ঘষে কষ্ট করে তুলতেই হয়নি। তোমরা কিন্তু এই টিপসটা ফলো করবে, যদি কেউ না জেনে থাকো আর কি, আপনা আপনি চিরুনি থেকে ময়লা তোলা যাবে। আমিও জানতাম না জানো তো, আমার দিদিই আমাকে বললো, তবে থেকেই আমি এইভাবেই চিরুনি পরিষ্কার করি। খুব ভালো টিপস, তোমরাও চাইলে ফলো করতে পারো। এদিকে আমার এই শাঁখাগুলো জানো তো বড্ড নোংরা হয়ে গেছিলো, অনেক দিন থেকেই পরেছি, তো ভাবছি কতদিন থেকে যে শাঁখাটা একবার মাজবো মাজবো, কিন্তু সেটা আর করাই হচ্ছিল না। তো আজকে বললাম না, আজকে করেই ছাড়বো। তো একটুখানি কলগেট আরও নিয়ে শাঁখাটা মেজে নিলাম আর কি, বেশ পরিষ্কার হয়ে গেল। একটুখানি ঘষে নিলেই পরিষ্কার হয়ে যায়, কিন্তু সেটাই আবার অবহেলায় ফেলে রাখি। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকো, টাটা।